আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি Poland থেকে। তো বর্তমানে পোল্যান্ডের কি সিচুয়েশন এবং কি visa update, তারপরে ভিসা প্রসেসিং, এরকম বিস্তারিত আমার কাছ থেকে অনেকেই রিকোয়েস্ট করতেছেন যে এরকম টাইপের একটা বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য। বর্তমানে Visa ratio কেমন, পোল্যান্ডের বর্তমান অবস্থা, কর্মী সংকট, এই যাবতীয় সবকিছু নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য। সো my best video আজকে থাকছে যে পোল্যান্ডের বর্তমান Visa ratio, তারপর হলো ভিসা কেমন হচ্ছে, তারপর হলো এখানকার এই কর্মী সংকট বা কর্মী চাহিদা, এই বিষয়গুলো আজকে ভিডিওতে শেয়ার করবো। সো আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনার পোল্যান্ডে বর্তমানে আপনার আপনারা জানি না, সবাই জানেন নাকি, আপনার গত এক মাস আগে এখানকার যে এই সরকার ছিল, আগে যে সরকার এবং কি ইমিগ্রেন্ট পক্ষের যে সরকার ছিল, সেই সরকার এই গত মাসের ভোট হয়েছিল এখানকার পার্লামেন্ট ভোট। তো ওই ভোটে আপনার সরি প্রেসিডেন্ট ভোট, তো ওই ভোটে আপনার এই ওই সরকার, আগে সরকার হেরে যায় এবং কি নতুন সরকার আসে যে নাকি ইমিগ্রেন্ট বিরোধ এরকম টাইপের আর কি। এবং কি সে এই সেনপিতিটা ইউজ করে, সেনপিতি নেই বলে ওয়ার্ডটা কি যেন, তো এটা ইউজ করেই সে এই এবারের এই নির্বাচনে জয়ী হয়ে যায়। কেমন টাইপের যে এবার মানে এরকমটা মানে পাবলিকের সাথে শেয়ার করছে যে আমরা এখানকার পাবলিকও অনেকটা উৎসাহী যে ইমিগ্রেন্টদের বিরোধী আর কি, এরকম টাইপের এই বিষয়টাতে অনেকটা উৎসাহী। তো তার জন্য ওই মানে প্রেসিডেন্ট সে কি করছে, এরকম টাইপের মানুষকে উৎসাহ দিচ্ছে যে আমরা যদি সরকার হতে পারি বা আমরা যদি দায়িত্বে আসতে পারি তাহলে অবশ্যই আমরা এই ইমিগ্রেন্টদের বিরুদ্ধে পদক্ষেপ নেব, এরকম টাইপের আর কি। তো ওই জিনিসগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে এরকম ভাষণ এবং কি সমাবেশ করে এই বিষয়গুলো শেয়ার করে সে অবশেষে পাশ হয়ে যায় আর কি। তো পাশ হওয়াতে তো এখন অথবা আগামী এক মাস পর থেকে সে তার দায়িত্ব নিবে। তারপর থেকে আরো জানি না ইমিগ্রেন্টদেরকে নিয়ে আরো কি কি ভয়াবহ পদক্ষেপ নেয়। কারণ ইতিমধ্যে আমরা, আপনারা অবগত নাকি জানি না, ইতিমধ্যে কিন্তু আমরা যখন Europe এর Shenzhen অন্যান্য দেশগুলো থেকে যারা Poland এ আমরা এসেছি গত এক বছর যাবৎ, তারা কিন্তু আসার পরে এখান থেকে নর্মালি নর্মাল প্রসেসে ডকুমেন্টসের জন্য আবেদন করা গেছে, টিআরসিও পাওয়া গেছে। কিন্তু এই সরকার আসার পর থেকে এই এক মাসের মধ্যে ওই সিস্টেম চেঞ্জ হয়ে গত জুন মাস পর্যন্তই, মানে জুন মাসের আগ পর্যন্ত অর্থাৎ মে মাস পর্যন্তই ওই সিস্টেমটা ছিল যে এই অন্য দেশের টিআরসি অ্যাকসেপ্টেবল হবে, বাট জুন মাস থেকে ওই সিস্টেমটা বন্ধ হয়ে গেছে। এটা আপনারা অনেকেই জানি বা শুনেছি। তো আমি কেন এই জিনিসগুলো বর্তমান সরকারকে নিয়ে কেন বলতেছি, কারণ শুধু আমি সামনে সামনে যে কথাগুলো বলবো এগুলোর সাথে অবগত করার জন্য আপনাদেরকে এই বিষয়গুলো আমি আগে একটু ব্যাকগ্রাউন্ড বলে নিচ্ছি আর কি বর্তমান সরকার অবস্থা সম্পর্কে। তো যতটুকু বুঝলাম, এমনকি রিসেন্টলি গত দুই তিন দিন আগে পোল্যান্ডে বিভিন্ন শহরে বিশাল বড় বড় সমাবেশ হয়েছে, কেমন ইমিগ্রেন্ট বিরোধী আর কি। ইমিগ্রেন্ট বিরোধী বলতে যে এখানে এই দেশে কেন এত ইমিগ্রেন্ট থেকে অ্যালাউ করতেছে, কেন এত Visa দিচ্ছে বা কেন এত সুযোগ সুবিধা দিচ্ছে এরকম টাইপের। এমনকি যে প্রেসিডেন্ট হয়েছে সেও এরকম সমাবেশে একদম মানে ইয়া থেকে বক্তব্য বলতেছে যে এই দেশের মধ্যে যত সকল সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা সর্বপ্রথম ভোগ করবে আমার দেশের মানুষ, তারপর অন্য দেশের মানুষ, এরকম টাইপের আর কি। তো ওভারঅল সবকিছু মিলে বর্তমান সরকার যতটুকু বুঝলাম যে বর্তমানে এই ইমিগ্রেন্ট বিরোধী কথাগুলো বলে বলে বর্তমান পাবলিকের মানুষদের কাছ থেকে এরকম টাইপের সাপোর্ট পাচ্ছে আর কি। তো বর্তমানে এবং কি আরেকটা বিষয়, আরেকটা আপডেট হচ্ছে গত দুই মাস আগে বোধ হয়, দুই কি আড়াই মাস তিন মাস আগে এরকম আপডেট আসছে যে বর্তমানে Visa ratio যেরকমটা ছিল একশোটা থেকে দশটা পাঁচটা এরকম টাইপের Visa হইতো, এশিয়ান মানে আফ্রিকানরা যেরকম টাইপের Visa পাইতো তবুও যতটুকু হওয়ার ওই তুলনায় আরো পঞ্চাশ পার্সেন্ট Visa ratio কমাই দিছে বর্তমান সরকার আসার পরে, এই ঘোষণা আসছে ইমিগ্রেন্ট মন্ত্রণালয় থেকে আর কি। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আপনারা, আমি হয়তো বা ব্যাকগ্রাউন্ডগুলো বলার কারণে হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে বর্তমান পোল্যান্ডের পরিস্থিতিটা কি। তো সামনের দিকে আরো হয়তো বা সামনে এক বছর আর এক মাস পরে যখন সে দায়িত্ব গ্রহণ করবে তখন আরো কি কি পদক্ষেপ নিতে পারে সেটা এখন থেকে একটু আমাদেরকে ভাবাচ্ছে এবং কি বুঝতে পারতেছে আর কি কেমন ধরনের ইয়া করতে পারে। তো জানি না আমরা এখানে যারা এখনো পর্যন্ত টিকে আছি, এখনো পর্যন্ত আছি, আমাদের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে বা আমরা কোথায় যাব এটাও কিন্তু এখন বোঝা মুশকিল, এমন হতে পারে আমাদেরও চলে যেতে পারে আর কি। তো যাই হোক, মজা করলাম একটু। তো জানি না সামনের দিকে পদক্ষেপগুলো তার কি হয়। তো যদি আগে সরকার যদি থাকতো তাহলে অবশ্যই হয়তো বা আমাদের জন্য সুযোগ সুবিধাটা আগের মতো থাকতো আর কি। তো বর্তমান Visa যেমনটা হচ্ছে সেম আগের মতোই, আগের থেকে কম, একশোটা থেকে দুইটা একটা এমন হচ্ছে অনেক মানে Visa রিজেক্ট বর্তমানে অনেক, আমি মনে করি অনেকেই মানে পোল্যান্ডের ভিসার জন্য দাঁড়ায় না। আবার একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা দেশের মধ্যে শুধু ইন্ডিয়া না যে ইন্ডিয়া অ্যাপয়েন্টমেন্টের জন্য ডিলে হচ্ছে এরকমটা না, দেরি হচ্ছে এরকমটা না, কুয়েত, সৌদি আরব, মালয়েশিয়া প্রত্যেকটা দেশের ইয়াতে এই অ্যাপয়েন্টমেন্ট তারা ব্লক করে রাখছে এবং কি নোটিশ দিয়ে রাখছে যে এই মাসে অ্যাপয়েন্টমেন্ট বন্ধ। আবার যেগুলোতে আবেদন করা হয়েছে এগুলো ড্র হচ্ছে, বাট খুবই কম সংখ্যক তারা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, কারণ তারা এরকমটা বোঝাচ্ছে যে তাদের কর্মী প্রয়োজন নেই এই সমস্ত দেশ থেকে এবং কি এশিয়ানদের জন্য আর কি। কারণ এশিয়ান আফ্রিকানরা হয়তোবা এখানকার বাজার, এখানকার যে অবস্থা, এখানকার যে কালচার, এই বিষয়গুলো নষ্ট করে ফেলতেছে, তার জন্যই এই হয়তো অবস্থা বা এই পরিস্থিতি আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে যে তাদের এই ইউক্রেনীয়রা যতদিন না পর্যন্ত ইউক্রেন এবং কি রাশিয়া বিস যুদ্ধ বন্ধ না হচ্ছে ততদিন পর্যন্ত আমি মনে করি এই সিচুয়েশনটা থেকে যাবে। কারণ এখানকার যে কর্মসংস্থানগুলো আছে, যে কর্মসংস্থানগুলো খালি হচ্ছে সেই জায়গাগুলো ইতিমধ্যে ফিল আপ করে নিচ্ছে ইউক্রেনীয়রা, কারণ তারা যুদ্ধ বিধ্বস্ত দেশ থেকে আসতেছে, আসার পরে তারা কাজ একদম ইজিলি পাচ্ছে এবং কি তাদেরকে ডকুমেন্টারি বিষয়গুলোতে অনেক হেল্প করতেছে। পাশাপাশি তাদের যুদ্ধের মধ্যে তাদেরকে বিরাট সাপোর্ট থাকতেছে Poland পক্ষ থেকে। সবকিছু মিলে দেখা যাচ্ছে ইউক্রেন থেকে অনেক প্রায়োরিটি দিচ্ছে আমাদের তুলনায়, এবং কি আমরা immigration যখন যাই ডকুমেন্টারি বিষয়গুলো তখনও আমরা এই মানে তাদের তুলনায় আমরা পিছিয়ে থাকি আর কি। কিন্তু হ্যাঁ, এটা সত্যি যে যারা আগে যারা সিনিয়ররা যারা ছিলেন এখানে এই দেশে, তারা মানে মানে আরো কত এই সরকার আসার আগে এমনকি যুদ্ধের আগে খুব মানে মোটামুটি ভালো অবস্থানে ছিলেন আর কি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যারা সিনিয়র আছে, যারা বর্তমানে অনেক লং টাইম ধরে আছে, তারাও ভালো অবস্থান যারা Poland এ আছে তাদের ছাড়া অন্যান্য যারা আছে তারাও হয়তো বা ভবিষ্যতে কি হতে পারে সেটা বলা মুশকিল আর কি। কারণ বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ এবং কি মানে খুবই খারাপ হতে যাচ্ছে আর কি এক কথায়। তো সামনের দিকে আমরা যারা অন্যান্য দেশ থেকে অর্থাৎ মানে বাংলাদেশ ইন্ডিয়া থেকে তো আমরা নর্মালি প্রথম আবেদন করে থাকি, বাট তবুও আমরা মিডল ইস্ট থেকে যারা আবেদন করতেছি বা Europe এর সেনজেনভুক্ত নন সেনজেনভুক্ত দেশগুলো থেকে, কারণ সেনজেনভুক্ত দেশ থেকে ওখানে আসলে Poland এর ভিসা নিয়ে আসতে হবে আর কি, যদি কাজের পারপোসে আসে আসে আর কি। আর ঘোরার পারপোসে আসলে তো অবশ্যই এমনিতে আসা যাবে আর কি। নন Shenzhen থেকে যারা আসতে যাচ্ছে, তবুও আপনারা যারা আবেদন করতেছেন বা করবেন চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই চিন্তা করবেন। কিন্তু হ্যাঁ, যদি ভিসা পান তাহলে আমি মনে করি আপনার যে দেশে আছেন ওই দেশের তুলনায় এই দেশে আপনি কি বলে মানে স্যালারি বা আপনার আদার সুযোগ সুবিধা ওই দেশের তুলনায় হয়তো আপনার জন্য ভালো হতে পারে, আপনি যেমনটা ফিল করেন আর কি, বা আপনার পরিচিত যে মানুষরা যেমনটা আপনাদেরকে বলে থাকে আর কি। তো ওভারঅল সবকিছু মিলে আমি বলবো অবশ্যই ডিসিশন নেওয়ার মালিক বা ডিসিশন নেওয়ার ব্যক্তিগত আপনার ব্যাপার পার্সোনালি। যা শুধু আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড বলবো, মানে বর্তমানে কি হচ্ছে বা বর্তমান কি সিচুয়েশন এইসব কিছু আর কি। তো আমার কাছে মনে হলো এই বিষয়গুলোর সাথে আপনাদেরকে সম্পৃক্ত করিয়ে দিলে হয়তো বা আপনারা যে কোনো ডিসিশন যে কোনো কিছু বল মানে মানে ফিল করতে বা ডিসিশন নিতে আপনাদের জন্য সুবিধা হবে এবং বুঝতে পারবেন আর কি, তাই শেয়ার করলাম আর কি। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর হ্যাঁ অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কি জানার আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আচ্ছা।